প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশে এখন এমন একটা অবস্থা হয়েছে যে আন্দোলন ছাড়া দাবি আদায় হয় এমনটা মানুষ মনে করেন না। বাংলাদেশের একদম প্রাথমিক পর্যায় থেকে বিশ্ববিদ্যালয় পর্যায় পর্যন্ত শিক্ষকরাও বিভিন্ন সময়ে তারা দাবি দাওয়া নিয়ে আন্দোলনে নেমেছেন। আমরা অনেক সময় দেখেছি যারা নিচু পর্যায়ে শিক্ষকতা করেন তারা যখন ঢাকায় এসে আন্দোলন করেছেন তাদের উপরে পুলিশ চড়াও হয়েছে। সেই জায়গা থেকে এই ভিডিওটি করছি যখন আমরা বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে দেখছি যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যারা শিক্ষকতা করেন, অর্থাৎ এমপিওভুক্ত শিক্ষক, তারাও আন্দোলনে নামছেন। এখন প্রশ্ন হলো যে তাদের দাবি দাওয়াটা আসলে কি, কেনই বা তারা আন্দোলনে নামছেন। জাগো নিউজে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে যেখানে বলা হচ্ছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে দীর্ঘদিন ধরেই আন্দোলন করে আসছেন এমপিওভুক্ত শিক্ষকরা। তাদের অভিযোগ যে বারবার আলোচনা, টেবিল কনফারেন্স, সংবাদ সম্মেলন এবং মানববন্ধন করেও পূর্ববর্তী সরকার কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি। এমনকি জাতীয় প্রেসক্লাবের সামনে চুয়াল্লিশ দিন ব্যাপী অবস্থান কর্মসূচি করার পরেও তাদের দাবি দেওয়া উপেক্ষিত থেকেছে। জাতীয়করণ, বিভিন্ন ভাতা বৃদ্ধি সহ সব দাবি দাওয়া আদায়ে এবার ঢাকায় মহাসমাবেশ করার ঘোষণা দিয়েছেন এমপিওভুক্ত শিক্ষকরা। এতে অংশ নিতে দেশের চৌষট্টি জেলার এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা ঢাকায় আসবেন। দেশের চৌষট্টি জেলা থেকে শিক্ষকরা যদি ঢাকায় আসেন তাহলে এটি নিশ্চয়ই অনেক বড় ধরনের কর্মসূচি। এখানে যেটি বলা হচ্ছে যে তারা মূলত জাতীয়করণ চান এবং তাদের ভাতা বৃদ্ধি সহ দাবি দাওয়া নিয়ে তারা আসলে ঢাকায় আসছেন। রিপোর্টে আরও যেটি বলা হচ্ছে যে ঘোষিত কর্মসূচি অনুযায়ী আগামী তেরোই অগাস্ট এমপিওভুক্ত শিক্ষকরা ঢাকার জাতীয় প্রেসক্লাবের সামনে জড়ো হয়ে মহাসমাবেশ করবেন। এরপর সেখান থেকে সচিবালয়ের দিকে তারা পদযাত্রা করবেন। প্রয়োজনে সচিবালয় ঘেরাও কর্মসূচিরও হুঁশিয়ারি দিয়েছেন শিক্ষক নেতারা। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের আহ্বায়ক অধ্যক্ষ মঈনুদ্দিন ও সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি এক বিজ্ঞপ্তির মাধ্যমে এই ঘোষণা দেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে দু হাজার আঠারো সালে জাতীয় প্রেসক্লাবের সামনে বিশ দিনব্যাপী অবস্থান ও অনশন কর্মসূচির মাধ্যমে সরকারের পক্ষ থেকে শিক্ষকদের জন্য পাঁচ শতাংশ বার্ষিক প্রবৃদ্ধি ও বিশ শতাংশ বৈশাখী ভাতার প্রতিশ্রুতি বাস্তবায়িত হয়। সেই সময় সরকার জাতীয়করণের প্রতিশ্রুতি দেন, কিন্তু পরবর্তীকালে তা বাস্তবায়িত হয়নি।
আওয়ামী লীগ সরকার পতনের পর অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টার সঙ্গে বৈষম্য নিরসনের বিষয়ে আলোচনা হয়। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে উৎসব ভাতা পঁচিশ শতাংশ বৃদ্ধি ও পরবর্তী বাজেটে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধিসহ শ্রান্তি ও বিনোদন ভাতা কার্যকরের ঘোষণা দেন তিনি। তবে শিক্ষা উপদেষ্টার সুস্পষ্ট ঘোষণা সত্ত্বেও দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছর শুরু হলেও সরকারি নিয়মে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শতভাগ উৎসব ভাতা এবং শ্রান্তি ও বিনোদন ভাতার প্রজ্ঞাপন এখনো জারি হয়নি। এ হচ্ছে তাদের দাবি দেওয়া। এখানে আরো তারা যেটি বলছেন যে সার্বিক দিক বিবেচনায় আগামী দশ আগস্টের মধ্যে প্রতিশ্রুত ভাতাগুলোর প্রজ্ঞাপন জারি না হলে তেরোই অগাস্ট থেকে ধারাবাহিক কর্মসূচি শুরু হবে। এই কর্মসূচিকে সফল করতে দেশের সকল এমপিওভুক্ত শিক্ষক, কর্মচারী, প্রতিষ্ঠান প্রধান এবং জেলা ও উপজেলার শিক্ষক নেতারা ঢাকায় আসবেন। এমপিওভুক্ত শিক্ষক তারা যে কথাগুলো বলছেন, যে দাবিগুলোর কথা বলছেন, সেগুলো নিশ্চয়ই যৌক্তিক দাবি। কিন্তু বাংলাদেশে যারা এমপিওভুক্ত পর্যায়ে শিক্ষকতা করেন, আমরা দেখছি যে তারা একেবারেই ন্যূনতম বেতনে তার আসলে তারা চাকরি করছেন। এই বিষয়টি বিগত সরকারের সময় আসলে উপেক্ষিত থেকেছে, তারা তাদের সদিচ্ছা হয়তো ছিল না এবং সেই ক্ষেত্রে আমরা দেখেছি যে এমপিওভুক্ত শিক্ষকদের ক্ষোভ বেড়েছে। সেই জায়গা থেকে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর তারা শিক্ষাক্ষেত্রে বিভিন্ন ধরনের পদক্ষেপ তারা নিচ্ছেন। আমি মনে করি যে অন্তর্বর্তী সরকারের অবশ্যই উচিত এই বিষয়টা দ্রুত সুরাহা করা, যেন এই আন্দোলনটা যেন আসলে না হয়। কারণ আমরা দেখি যে ঢাকা শহর এমনিতে আসলে একটা জ্যামের নগরী, সেখানে যদি চৌষট্টি জেলা থেকে শিক্ষকরা এসে এভাবে আন্দোলনে নামেন, এটা আসলে শিক্ষকদের জন্য কষ্টকর এবং যারা এই ঢাকায় চলাচল করেন তাদের জন্য কষ্টকর। তো সেই জায়গা থেকে আমি মনে করি যে এমপিভুক্ত শিক্ষক যারা আন্দোলনে নামছেন তাদের নিশ্চয়ই নাগরিক অধিকার রয়েছে। আমি সেই বিষয়ে আসলে কোনো কথা বলবো না অবশ্যই, তবে সরকার নিশ্চয়ই আপনাদের এই দাবি দাওয়াগুলো তারা গুরুত্বের সহিত বিবেচনা করবে। তো দর্শক, এই ছিল এমপিভুক্ত শিক্ষকদের নিয়ে সংবাদ। ভালো থাকবেন আপনারা সবাই, আপনাদের সবার জীবন সুন্দর হোক।